দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। গৃহযুদ্ধ Bangladesh এ চালু হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা অলরেডি অনেকে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন। গতকালকে চট্টগ্রাম থেকে শুরু হয়ে গেল গৃহযুদ্ধ। আমরা 5 আগস্টের পর থেকে বারবার বলে আসছিলাম Bangladesh এ বহির্বিশ্বের শক্তির কিছু অস্ত্র Bangladesh এ প্রবেশ করছে। ইতিমধ্যে আপনারা ভিন্ন ভিন্ন জায়গা থেকে অস্ত্র, গোলা বারুদ, ককটেল এবং গুলির খোসা ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে, আপনারা বিভিন্ন নিউজে দেখে ফেলছেন। গতকালকে রাতে চট্টগ্রামে এত পরিমাণ গোলাগুলি হয়েছে, রাস্তার দুই পাশে শুধুমাত্র গুলির খোসা পাওয়া গেছে। অন্যদিকে জানা গেছে প্রায় 20 জনের বেশি অলরেডি কারো পায়ে গুলি, কারো হাতে গুলি, কারো মাথায় পাশ দিয়ে, চুলের পাশ দিয়ে গুলি যাওয়ার সময় চুলে আগুন ধরিয়ে যায়। যেভাবে আমাদের সেই তাজুল ইসলাম অ্যাডভোকেট সাহেব বলছিল, গুলি করলে মাথার মধ্যে আগুন ধরে যায়, চুলের মধ্যে আগুন ধরে যায়, ঠিক একইভাবে গতকালকে দুই পক্ষের গোলাগুলিতে Bangladesh এ ইতিমধ্যে অনেকে দেখে ফেলছেন বিভিন্ন নিউজ চ্যানেলে 20 জনেরও বেশি এই মুহূর্তে হাসপাতালে আছে। অন্যদিকে আমরা জানতে পারি বিভিন্ন নিউজ চ্যানেলের বরাদ্দে জানা গেছে অলরেডি একজন বিএনপির ছাত্রদলের নেতা তিনি ইন্তেকাল ফরোয়ার্ড করে ফেলছেন, তিনি মানে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখতে হবে এবং কি তারা নিজ চোখে দেখলে তারা বুঝতে পারবে আসলে যে সামনে গৃহযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। দেখতে থাকুন। কি দেখলেন তো, এটা আতশবাজির শব্দের আওয়াজ না, এটা হচ্ছে গোলাগুলির শব্দের আওয়াজ। ইতিমধ্যে আপনারা অনেকে বিভিন্ন নিউজে দেখে ফেলছেন প্রায় 20 জনের বেশি আহত অলরেডি হাসপাতালে ভর্তি আছে। শরীরের বিভিন্ন জায়গা তাদের গায়ে গুলির আঘাতে তারা এই মুহূর্তে হাসপাতালে অবস্থান করতেছে। অন্যদিকে একজন মারা গেছে। 5 আগস্টের পর থেকে যখন আমরা বারবার বলে আসতেছিলাম আপনারা তখন বিশ্বাস করেন নাই। এখনো জয় বাংলার সৈনিকেরা মাঠে নামে নাই, ৭১ সৈনিকেরা মাঠে নামে নাই, মুক্তিযোদ্ধা সৈনিকেরা মাঠে নামে নাই। তারা নিজেরা নিজেরাই কিন্তু জুলাই আন্দোলন করার সময় যারা পরিকল্পিতভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছিল, যারা 5 আগস্টের পর থেকে পাকিস্তান, আমেরিকা, আফগানিস্তান থেকে অস্ত্রের জাহাজ চট্টগ্রাম এবং কি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে Bangladesh এ প্রবেশ করানো হয়েছে, সেই অস্ত্রগুলো নিয়ে তারা ইতিমধ্যে তারা নিজেরা নিজেরা কিন্তু গোলাগুলিতে লিপ্ত হয়ে গেছে। সাধারণ মানুষ কিন্তু বাসা বসবাস করতে পারতেছে না। চট্টগ্রামে অলরেডি গতকালকে সাধারণ জনগণ যারা ঘুমিয়েছিল তারা আতঙ্কে ছিল, তারা মনে করছিল যে Bangladesh এ হয়তোবা যুদ্ধ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে, টেলিভিশনে বিভিন্ন প্রতিবেদন দেখে ফেলছেন। জয় বাংলা সৈনিকরা যখন মাঠে নামবে তখন তাহলে কি হবে একবার চিন্তা করেন। 5 আগস্টের পর থেকে আমরা বলে আসছিলাম গৃহযুদ্ধের জন্য সরঞ্জাম তারা সকল কিছু Bangladesh এর ভিতরে প্রবেশ করানো হয়েছে। ইতিমধ্যে এবার আপনারা বিশ্বাস করছেন। মাত্র কিছুদিন আগে কিন্তু প্রায় 13 টন গুলির খোসা পাওয়া গেছে, সেটাও আপনারা জানেন। অন্যদিকে চট্টগ্রাম বন্দরে আমেরিকার যুদ্ধ বিমান, অন্যদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে এয়ারপোর্টে আগুন লাগানো হয়। ওই দিন অগণিত অস্ত্র বাংলাদেশে প্রবেশ করে, সেটাও আপনারা বিভিন্ন নিউজে দেখে ফেলছেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করে বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে এই বাংলাদেশের ভূখণ্ড কার হাতে নিরাপদ, এই বাংলাদেশের সাধারণ জনগণ কার হাতে নিরাপদ, কারা ভবিষ্যতে ক্ষমতা আসলে পাকিস্তানি আফগানিস্তানের জঙ্গিরা এই বাংলার মাটিতে মাথা তুলে দাঁড়াতে পারবে না। তারা ভালো ছিল না গত 15 থেকে 16 বছর, ইতিমধ্যে বাংলার জনগণ বুঝে গেছেন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।